নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম হাজরিন, এতায়াতে নিজামুদ্দিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মুহতারাম হাজরিন, দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমান এতরাজি পরিস্থিতির খোলাসামূলক মুজাকারা, যার অংশ বিশেষ মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর উপর আরোপিত ভুলগুলো কি আসলেই ভুল, এই বইয়ের সিরিজ মুজাকারার আজকে 36তম পর্ব। আজকের 36তম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে ফরজ নামাজের পর হাত না উঠিয়ে দোয়া করা। বাংলাওয়ালি মসজিদে ফরজ নামাজের পর হাত উঠিয়ে দোয়া করার এহতেমাম তিনি করেন না, কারণ অনেকবার দেখা গেছে দোয়া না করে তিনি উঠে চলে গেছেন।
এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত 1 ডিসেম্বর 2018 ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
তাফসিল, জাহিলি মন্তব্য। মাঝে মধ্যে ফরজ নামাজের পর হাত উঠিয়ে দোয়া না করে উঠে যেতে দেখা যাওয়ায় প্রমাণ করে উম্মতকে আমলিভাবে সুন্নতের তালিম দিয়ে যাচ্ছেন। কারণ ফরজ নামাজের পর ইজতেমাইভাবে ইমাম মুসল্লি মিলে দোয়া করার যে প্রচলন আমাদের দেশে রয়েছে, কোরআন হাদিসে নবী ও সাহাবাদের আমলে এমন সময় এরকমভাবে দোয়া করার কোনো প্রচলন ছিল না। আমাদের দেশে ফরজ নামাজের পর দোয়া করার যে বাধ্যবাধকতা দেখা যায় এবং জনসাধারণের মধ্যে এই দোয়ার প্রতি তাদের যে আবশ্যকতা দেখা যায়, এসব কিছু প্রমাণ করে এরকমভাবে এই দোয়া করা বিদআত ও নাজায়েজ। হাদিসের মধ্যে ফরজ নামাজের পর দোয়া কবুল হওয়ার কথা বলা হয়েছে। এর ব্যাখ্যা হলো, ফরজ নামাজের পর মাসনুন যেসব দোয়া রয়েছে সেগুলো আদায় করা, কিংবা যে যার মতো করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং এই দোয়াকে আবশ্যক মনে না করা, মুস্তাহাব মনে করা এবং মুস্তাহাবের উপর সবসময় কোনোদিন না ছেড়ে আমল না করা, মাঝে মধ্যে ছেড়ে দেওয়া, মানুষ যেন এটাকে আবশ্যক মনে না করে। অভিযোগকারীর ভুল ধরা দেখে মনে হচ্ছে সে হয়তো একজন বিদাতি হবে। বিশ্বের বিভিন্ন দেশের ইজতেমাগুলো, মক্কা মদিনা বিভিন্ন মাদ্রাসাগুলোতেও তো ফরজ নামাজের পর সবসময় এহতেমামের সাথে ইজতেমাইভাবে দোয়া করা হয় না। তাহলে এই অভিযোগকারী কি বিশ্বের বিভিন্ন দেশের ইজতেমা, মক্কা মদিনা ও বিভিন্ন মাদ্রাসাগুলোকে ভুল বলবেন? মোহতারাম হাজিরিন, এরই মধ্য দিয়ে আজকের 36তম পর্বের মুজাকারা সমাপ্ত করতে চাচ্ছি। আগামী 37তম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে, যেরকম সমস্ত জিনিস ছেড়ে নামাজের জন্য নামাজ আদায়ের জায়গা মসজিদে আসা জরুরি, এভাবে মাশওয়ারার জন্য আসা জরুরি। যেভাবে আলাদাভাবে নামাজ নেই, সেরকমভাবে আলাদা মাশওয়ারা নেই। যেরকম এক মসজিদে দুই নামাজ নেই, একই নামাজে অংশগ্রহণ করতে হবে, এরকমই মাশওয়ারা। নিজেদের মাশওয়ারাকে সুন্নতের আলোকে, সিরতের আলোকে সাজাও। মোহতারাম হাজিরিন, আগামী 37তম পর্বের মুজাকারা দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ মুজাকারাসমূহ অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী 37তম পর্বের মুজাকারায় ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।